আছে। হ্যাঁ, তো এই হলো সুন্দর একটা কালার, যেটা কফি কালারের মধ্যে অরেঞ্জ কালার। এটা চমৎকার স্মার্ট একটা কালার হবে, চমৎকার সুন্দর হবে, এটার কোনো তুলনা নাই এই ড্রেসটা। আর এই হবে ব্যাক পোর্শনটা, অনেক বেশি সুন্দর হবে। আপুরা আজকে দুইটা লাইভে করব, কারণ এই লাইভে এতগুলো জয়পুরি দেখাইছি, এতগুলো মানে কালামকারী জয়পুরি, যেটা দেশীয়টা 1250 টাকা, মানে 3-4টা ডিজাইন দেখাইছি, আপনারা ইচ্ছা মতো যে কোনো ডিজাইন চুজ করতে পারেন। আর এখন দেখাচ্ছি শিফন দোপাট্টা, ঠিক আছে? আর কয়েকটা সুইচ দেখিয়ে দিব, এক লাইভে সব থাকবে, ঠিক আছে? মানে অনেক রাত হয়ে গেছে, আর দুইটা লাইভ করলাম না, অন্য সময় তো সুইচ লনটা আলাদা লাইভ করি, এখন আর সেটা করলাম না। তো এটা হচ্ছে আপুরা জর্জের দোপাট্টা, শিফন যারা পছন্দ করেন আপু অবশ্যই জর্জের দোপাট্টা যারা পছন্দ করেন এই ড্রেসটা মিস করবেন, এটা খুব ডিফারেন্ট, খুবই ইউনিক। আর যে প্রাইসে আমি দিছি আপনারা মানে এটার কাপড় সেরা কাপড়, এটা সবাই 1500 টাকা করে এই ড্রেসগুলো সেল করে। আমি আপনাদেরকে 1350 দিছি, তো ধুমসে আমার সবগুলো শেষ হয়ে গেছে, একটা দুইটা করে পিসেস আছে। এটা অনেক বেশি সুন্দর, কার মনে আছে আপুর এই কফি কালারটা দেখেন, এটা দারুণ সুন্দর, দারুণ স্মার্ট হবে কিন্তু। তো এটা খুব সুন্দর একটা ড্রেস হবে, শিফনের দোপাট্টা। আর সবাই কটন দোপাট্টা পরতে চায় না, অনেকে আছে যে আপনারা শিফন দোপাট্টা চান, সেক্ষেত্রে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর হবে। ব্ল্যাক কালারের প্যান্ট হবে, ওকে, অনেক সুন্দর আপু। ব্ল্যাক বলতে না, সরি, কফি কফি আর কি, ড্রেসের কালার যেরকম কফি, সুপার ডুপার সুন্দর হবে। হ্যাঁ, 1350 টাকা আপু। এগুলো ফ্যাব্রিক্স গুলো না অনেক সুন্দর ছিল বা আছে আর কি, অনেক ভালো একটা ফ্যাব্রিক্স দিছে। যারা চকচকা কালার নিতে চাবেন, মেন্দা নিতে চাইলে আপু এই যে কফি অরেঞ্জটা নেবেন, যেটা যদি বলি আপু এটা এত স্মার্ট লাগবে কফি কালারেরটা। এই ড্রেসগুলো সাধারণত ইয়াং আপুরা পরতে চায়, দারুণ সুন্দর স্মার্ট লাগবে আপু, মিস করার মতনই ড্রেস নেই এগুলো। তারপরে এই হচ্ছে সব কিন্তু কোয়ান্টিটি অনেক কম আপু, এগুলো শিফন দোপাট্টা সবসময় আসে না, এখন যে কয়টা আছে এগুলো আপনি পাবেন, নেক্সটে আর শিফন দোপাট্টা পাবেন না, ঠিক আছে। অরেঞ্জের সাথে এটাও কফি কালার, এ হবে ফ্রন্ট, তারপরে এ হচ্ছে এটা ব্যাক পোর্শনটা, এই যে ব্যাকের পিঠে থাকবে এটা, আর এ হচ্ছে এটা স্লিভটা। এটা অনেক বেশি সুন্দর হবে অনেক। হ্যাঁ, যারা চকচকা ঝকঝকা কালার চান, এটা এত সুন্দর দেখেন, এটা খুবই ভালো লাগার মতন একটা ড্রেস আপুরা, এটা ভালো লাগার মতন একটা ড্রেস, সুপার ডুপার সুন্দর। প্রাইস পেয়ে যাবেন 1350 টাকা। চকচকা কালার যারা পরতে চাবেন এটা পরবেন। হ্যাঁ, এটা ফার্স্ট আপু একটা দুইটা করে পিস আছে কিন্তু বলে দিচ্ছি আমি। আর শিফন দোপাট্টা নেক্সটে কবে আসে কোনো শিওর নাই। হ্যাঁ, যারা এখনো নেন নাই আপুরা নিয়ে নেবেন। 1350 টাকা, দারুণ সুন্দর আপু, মানে কি বলবো। এই যে আমি এটা বানাইতে দিছি শিফন দোপাট্টা, এটা দুজন আপু পাবেন। এটা পুরো কারিজমার ডিজাইন, একদম অরিজিনাল কারিজমার ডিজাইন। এটা ব্ল্যাক দেখছেন না, মানে ইয়াং যারা আছে ইউনিভার্সিটিতে বলেন, কোচিং টোচিং করেন, বা সবাই তো জর্জেট ওনা কটন ওনা পরে না, তাদের জন্য এই ড্রেসগুলো পারফেক্ট। এই ড্রেসটা যখন আপু আমি বানিয়ে পরে আসবো আপু সত্যি তখন আপনারা পাবেন না। আমি যে ড্রেসটা পরে লাইভ করে আপু ওইটা কেন ওটা শেষ হয়ে যায়, এটা আমি না, যে ড্রেসটা পরে লাইভ করে ওটার প্রতি আসলে তখন বেশি আপনার চোখে পড়ে বা ভাবেন যে ওটা বেশি চোখে পড়ে, তো এই জন্য ওই ড্রেসটা তখন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সো এখন আমি বানাইলে তখন আপু ড্রেস থাকবে না কিন্তু। হ্যাঁ, আমি একদম লাস্ট টাইমে, আর টেলার তো বানায় দিতে দিতে আমার দেখা যায় আপু লাইভ করে ফেলে একবার দুইবার এমন হয়ে যায়। সো এটা ব্ল্যাক কালার যারা পছন্দ, এটা হচ্ছে ব্যাক পোর্শন। এটা এখানে এটার সৌন্দর্য হচ্ছে স্লিভে, এটার সৌন্দর্য হচ্ছে দোপাট্টা। আপু এই ড্রেসটা পরলে এত সুন্দর লাগবে সত্যি কথা, আমি যদি পরে দেখাইতে পারতাম, মানে এইভাবে এই ডিজাইনটা আসবে তো খুব স্মার্ট একটা ড্রেস হবে। হ্যাঁ, তারপরে চলে যাবেন এই যে ম্যাজেন্ডা কালার, যখন স্লিভটা হবে ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা, ওড়নাটা সেই লেভেলের সুন্দর, এটা সেই লেভেলের সুন্দর আপু, দেখছেন কি সুন্দর এটা, ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা কালারের দোপাট্টা শিফনের মধ্যে 1350 টাকা, অনেক সুন্দর লাগবে। বললাম না এটা আমি নিছি, এটা আমি মিস করতে চাই না, খুব ভাল লাগবে ব্ল্যাকের সাথে এরকম ডিফারেন্ট ম্যাজেন্ডা টাইপের দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর লাগবে। ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাচ্ছে, এটা মাত্র এক দুজন আপু পাবেন কিন্তু শিফনের দোপাট্টা, শিফনের দোপাট্টা। হ্যাঁ, প্রাইস থাকছে 1350 টাকা। এই যে এইটা কিছুটা আমার এটার কাছাকাছি ডিজাইন শিফন দোপাট্টার মধ্যে আসছিল আপু। এটা শিফন দোপাট্টা, এটা ইয়েলোর সাথে, আমারটা যেমন ব্ল্যাকের সাথে অরেঞ্জ, এটা হচ্ছে ইয়েলোর সাথে ব্ল্যাকের সাথে ইয়েলো, এই ডিজাইনটাই কিন্তু। এটা দেখে ফেলেন আপু, এটা শিফন দোপাট্টা, শিফন দোপাট্টা, ঠিক আছে। এটা অনেক ভাল লাগে, এই ডিজাইনটাও সেই স্মার্ট, মানে আমি নিজেও পরে আছি এই ডিজাইন, কিন্তু কালারটা চেঞ্জ, আমারটা কটন দোপাট্টা, ঠিক আছে। এটা দারুণ সুন্দর। এ হয়েছে ব্যাক পোর্শন। শিফন দোপাট্টা যত আপুরা নিছে সবাই ইনবক্সে বলছেন আপু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক পছন্দ করছেন আপু, এটাই অনেক কিছু। তো এ হচ্ছে এটা ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে স্লিভ, এটা অনেক সুন্দর লাগবে আপু। আপনারা কেন জানি ব্ল্যাক কালার নিতে চান না, ব্ল্যাক কালার এত ভাল লাগে। আমি দেখছি যাদের কালো স্কিন টোন, যাদের কালো দেখতে, তাদেরকেও মনে হয় যে ব্ল্যাক কালার ফুটে থাকে।
সো এইটা দেখেন, শিফনটা এত সুন্দর, আমি তো কটন বানায় ফেলছি, নাহলে এটা শিফন আমি নিতাম। এটা এত সুন্দর লাগবে জানেন, এটা এত সুন্দর হবে এই শিফনটা। হ্যাঁ, আর তার মধ্যে এটা সৌন্দর্য পার্ট হয়েছে, এটার ইয়েলো কালারের প্যান্ট দিছে। হ্যাঁ, কটনটার সাথে ব্ল্যাক কালারের প্যান্ট, এটা দারুণ সুন্দর হবে। এটা না নিলে কিন্তু মিস হয়ে যাবে আপুরা। সুপার সুপার সুন্দর একটা ড্রেস, যেটা দুই পিস দুইজন আপু পেয়ে যাবেন, এগুলো আর আসবে না। হ্যাঁ, প্রাইস থাকছে কত? 1350 টাকা। দারুণ সুন্দর, দারুণ সুন্দর শিফনের দোপাট্টা। অনেকবার করে রিপ্লাই করছি কিন্তু আবার জিজ্ঞেস করে না কটন নাকি শিফন। আমার পরা ড্রেসটা যদি কেউ নিতে চান, একটা আছে আপু, আমি পরলে 10 আপনারা ওইটা চান, কিন্তু এটা আপু নাই। এটা আমি এটা পরতেও চাই না, এটা লাইভও দেখাইতে চাই না। একটা ড্রেস কি দেখাবো, কয়জনকে সোল বলবো? কালকে রেড কালারের ড্রেস, রেড অ্যান্ড ব্ল্যাক আপু দেখেন, আমি তিনজন আপুকে দিতে পারছি, আর সবাইকে সোল বলতে হয়েছে। সো এই হলো ব্যাপার স্যাপার, সেম টু সেম আমার তো মানে এটা যখন আপনার বডি মেজারমেন্ট হবে না, এই জিনিসটা এইভাবে হয়ে থাকে, মানে আমারটা সেম হলো এটা, ঠিক আছে আপু? যেটা আমি পরছি অনেক সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, অনেক বেশি কালারফুল হবে না, মেন্দা টাইপ হবে আপু, কিন্তু পরলে অনেক ভাল লাগে। এ হলো ব্যাক পোর্শনটা, এটা সেম আমার ড্রেসটা দারুণ সুন্দর আপু, এটা এত সুন্দর ড্রেস আপনারা কেউ নিতে চান নাই, তখন আমি বানাইছি। এটা প্যাটার্ন, এই যে ডিফারেন্ট ডিজাইন, মানে সেই লেভেলের ভালো লাগে এই ড্রেসটা পরলে। এটা কারিজমা ডিজাইন তো, এই জন্য পরলে আপনাকে কেউ মনে করবে না swisslawn পরছেন, সবাই ভাববে যে কারিজমা পরে আসছে, ঠিক আছে? শিফন দোপাট্টা থাকবে 1350, এটা থাকবে 1200 টাকা, ঠিক আছে? 1200 টাকা। এই যে দেখেন, এটা একটু মেন্দা মেন্দা টাইপ হবে, মেন্দা টাইপের ব্ল্যাক যারা পছন্দ করেন তারা নেবেন। হ্যাঁ, সো সেম আমার ড্রেসটা, সেম টু সেম আমার ড্রেসটা। হ্যাঁ, আর এই হবে ব্ল্যাক কালার প্যান্ট। এই ড্রেসগুলো দাও তো, ঠিক আছে? আজকে এক লাইভে আপুরা জয়পুরি প্যাটার্ন দেখিয়ে দিচ্ছি, মানে দেশীয় জয়পুরি, ওগুলোর নাম জয়পুরি তো এই জন্য বারবার জয়পুরি চলে আসে। দেশীয় জয়পুরি দেখা দিলাম এবং সুইসলনের শিফন দোপাট্টাও দেখালাম, কটন দোপাট্টাও দেখালাম আপুরা। তো একই লাইভে সব ভার্সন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই জন্য আলাদা করে আর লাইভ করলাম না, লাইভটা অনেক বড় হয়ে যাচ্ছে। সো আমি ধামাধাপ কয়টা ডিজাইন আপনাদেরকে দেখায় দিই আমার প্রতিদিনের আপুদের জন্য, যারা সুইসলনের জন্য অপেক্ষা করেন যে ডিজাইনগুলোর জন্য। সো আজকে যেগুলো দেখাবো আজকে সুন্দর সুন্দর আপু। আচ্ছা, আমার ব্ল্যাকটা এক পিস আছে তো 1100 টাকা পেয়ে যাবেন, এবং আজকের কটন সুইসলনগুলো আপনাদেরকে আমি 1100 টাকায় দিয়ে যাব, যেগুলো 1350 টাকার ড্রেস। হ্যাঁ, 1350 টাকার ড্রেস। 900 1000 টাকা সুইসলনগুলোর সাথে আমারগুলো তুলনা করবেন না। এভরিডে লাইভে দাঁড়ানোর আগে আমি একটা কথা বলে যাই, আপনি এগুলোর মধ্যে অনেক ধরনের কোয়ালিটি থাকে, এটা আপনি ধরতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না। কম দামিগুলো নেয়া বানাবেন, কাপড়ও ছোট থাকে, তেনা তেনা টাইপের থাকে, এরকম টাইপ থাকে, ঠিক আছে, এরকম টাইপ থাকে কিন্তু। আর এগুলো টেক্সচার অনেক ভালো। সো যাই হোক, এটা হলো এই কালারটা সুপার ডুপার একটা কালার। এই যে এখান থেকে আর কি ডিজাইন, এই হলো, এটা আজকে 1100 টাকা দিচ্ছি। কাপড় ধরলে বুঝবেন আপু, ওগুলো তেনা টাইপের অনেক অনেক দেখা যায় মচম ইয়ে টাইপের, ফ্যাব্রিক্সের বেশ কম তো থাকবেই, এই হলো কথা, ঠিক আছে, ফ্যাব্রিক্সের বেশ কম তো থাকবে। তো এটা হলো এটা ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে এটা স্লিভ। খুব সুন্দর এবারকার কালারটা, এর আগেরটা বেশি কটকটা কালার আসছে, এবারটার কালারটা হয়েছে কাপুরা একটু পিঙ্কিশ পিঙ্কিশ ভাব যাচ্ছে, পিঙ্কি ম্যাজেন্ডা গোলাপি টাইপের। হ্যাঁ, এটা এক কথা পিঙ্কিশ একটা ভাইব টোন আসছে এবার। আজকে 1100 টাকা আপনাদেরকে দিয়ে যাব, ঠিক আছে। 1200 টাকা swisslawn, আরো 100 টাকা কমাইলাম। এরপরেও 1000 টাকার গুলোর সাথে তুলনা করবেন না দয়া করে আপুরা, ঠিক আছে। এ হলো অরেঞ্জ, দারুণ সুন্দর, পেয়ে যাবেন 1100 টাকা। আপনি নিলে আপনি জিতবেন। আপনি 900 টাকার গুলো একটা নিবেন আপু, আমার থেকে এগুলো একটা নেবেন। আমি যেগুলো 1100 1200 টাকা সেল করি, দুইটা নিলে আপনি কম্পেয়ার করতে পারবেন, ওকে। তো এটা পেয়ে যাবেন 1100 টাকা। আজকে সুইসলনের কটন দোপাট্টা যাই দেখাবো 1100 টাকা প্রাইস থাকবে। জলদি জলদি নেবেন, এই ডিজাইন শেষ হয়ে গেলে আর পাবেন না। হ্যাঁ, অনেক নতুন নতুন swisslawn আসবে তো, তাই আপুরে এগুলো মানে আমি 1100 টাকা করে দিয়ে দিচ্ছি, পরে সব 1200 টাকা হয়ে যাবে। হ্যাঁ, জাস্ট এগুলো অল্প কিছু পিসেস আছে। এটা যে কতবার স্টক করছে আর কতবার আপনাদেরকে দিছে আপু, অনেকবার স্টক করা হয়েছে এটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই জন্যই এতবার আনতে হয়েছে। তো এখন একদম লাস্ট পর্যায়ে, এই জন্য 1100 টাকা পাবেন। এটা আর রিস্টক হবে না। হ্যাঁ, তো এই হলো এটা স্লিভ। এগুলোর মধ্যে আপু কম দামিগুলো বের হয়ে গেছে, এই জন্য আমি এটা রিস্টক করব না, ঠিক আছে। দামিগুলো তো মানে আমার এটাও 1200 টাকা দিয়ে আপনারা অনেক আপুরা নিছেন, ঠিক আছে। সো কম দামিগুলো বের হয়ে গেলে তখন আমি ওই ডিজাইনটা স্টক করে দিই। এই চলে যাচ্ছে এটা সুন্দর দোপাট্টা, অল্প কিছু পিসেস আছে, যার ভালো লাগবে 1100 টাকা দিয়ে নিয়ে নেবে। দারুণ দারুণ সুন্দর হবে এটা, অনেক সুন্দর অনেক সুন্দর। ওকে, এ হচ্ছে ম্যাজেন্ডা কালারের প্যান্ট পিস, সুপার ডুপার সুন্দর হবে, ঠিক আছে। অনেক সুন্দর এই ডিজাইন কিন্তু স্টক আউট আপু, এই ডিজাইন কিন্তু আর পাবেন না, আমি বলে দিছি, এটা কিন্তু আর পাবেন না, ঠিক আছে। আজকে 1100 টাকায় আপনাদেরকে swisslawn দিয়ে যাব, নিতে পারলে আপু আপনি জিতে যাবেন।
এটা তিনটা কালার অলরেডি, কিন্তু মেরুনটা শেষ আপুরা। এটা কিন্তু এই যে পার্পেল, এটা তো super duper hit design. সুইসলনগুলোর প্রত্যেকটা কারিজমা ডিজাইন প্রিন্ট করে তো আপু আপনার দামি কারিজমা পড়তে হবে না, এটা পরলেই হয়ে যাবে। 1100-1200 টাকা দিয়ে একটা ড্রেস পরলেই হবে, আর কি দরকার দামিটা পরার, মানে এই জন্য আপুরা সুইসলনের এত ডিমান্ড। হ্যাঁ, সো এই হলে স্লিপ। ইস, পার্পেলটা এত সুন্দর সত্যি কথা। এটা ব্ল্যাকটা আমি নিছি কিন্তু আপু, আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে ব্ল্যাক দেখাবো। তুমি কি এই ড্রেসটা ব্ল্যাক আনতে পারবো? ওখান থেকে জীবনেও পারবে না নতুনটাকে। এটার ব্ল্যাকটা আমি বানাইতে দিছি। দেখেন আপু এত সুন্দর কালার আমি দিই নাই। নেভি ব্লুটা অনেক সুন্দর, সবচেয়ে মেন্দা যেটা ব্ল্যাকটা সেটা আমি বানাইতে দিছি আপু। সো কারণ আমার ব্ল্যাক পছন্দ, আর কি বলবো। এটা অনেক সুন্দর, এটা পেয়ে যাবেন আজকে 1100 টাকা আপুরা। এই ডিজাইন কিন্তু আর রিস্টক হবে না, এটা সেই লেভেলের হিট একটা ডিজাইন। আসলেই এই ড্রেসটা অনেক সুন্দর, ওড়না বিশাল বড়, এবারকার কালার চকচকা ঝকঝকা আসছে। এটারই আর নাই কালো এই ডিজাইনে আছে, মিলায় আনো, আরেকটা আনো, তারপর আমি দেখবো কোনটা দেখাবো।
দেখতেছি।
এটা দারুণ দারুণ সুন্দর, আজকে swisslawn পেয়ে যাচ্ছেন 1100 টাকা। এই দেখেন ব্লু, এটা সবগুলো কালারই বানাইতে ইচ্ছা করে, কি করব, এত ড্রেস দেখাই, এত ড্রেস পরি, তাও শখ মিটে না জানেন। সত্যি আপু কেন জানি এত ভাল লাগে সব ড্রেস। এটার ব্লুটা super duper hit, super duper. আপু তোমার ড্রেসের কালেকশন নাইস, সব নিতে ইচ্ছা করে। আবিদা সুলতান আপু thank you, thank you. নিতে ইচ্ছা করলেই তো আমার ভালো লাগে, তাই না? আপনাদের নিতে ইচ্ছা করলেই তো আমার মানে আমি সাকসেস, তাই না? যে আপনাদেরকে ভালো লাগাইতে পারছি, তাই না? সো এই হলো নেভি ব্লু কালার, আর যেটা দারুণ সুন্দর একটা চকচকা কালার আপু। এগুলো এক একবার না এক এক রকম কালার আসে জানেন। এবারকার কালারগুলো সত্যি অনেক সুন্দর আসছে। এর আগে নেভি ব্লুটা মেন্দা মেন্দা ছিল, এবারকার নেভি ব্লুটা চকচকা কালার। হ্যাঁ, কালো আর নাই? হ্যাঁ কালোটা
এটা দেখে গেছি।
না, কালোটা আরেকটা আনো না, সেম এটাই আরেকটা আনো, সেম কালোটাই। কালোকে আর নাই, একটা দুইটা থাকলে দেখা দিই। সো এই হলো ব্যাক পোর্শন। আর ওড়নাগুলোতে এগুলো বিশাল বড়, দামিগুলো বোঝা যায়। হ্যাঁ, 900 টাকা 1000 টাকা যেগুলো সেল করে ওগুলো নিয়ে দেখবেন আপু, ওগুলোর সাথে এগুলো যে কালারই তো ম্যাচিং হবে না, তাই না? কালারই তো ম্যাচিং হবে না। সুপার ডুপার ড্রেস আপু। সো নেভি ব্লুটা কি চকচকা কালার, বললাম না আপু, চকচকা ঝকঝকা কালার আসছে। এটা এবার মিস করবেন না আপু, নেভি ব্লুটা এর আগে স্টক আউট ছিল, সবগুলো 1-2 পিস করে আছে। এবার সবচাইতে ডিমান্ডের কালার হলো মাস্টার্ড ইয়েলো কালারটা, সবচাইতে ডিমান্ডের কালার। হ্যাঁ, এটাও কিন্তু কাপু, এটা কি বলবো, এটা অনেক সুন্দর, এটা আর কিছু বলার নাই। এটা আপনার দেখেন, নেক্সট টাইমে এই কালার আসবে না। আমি বারবার বলছি আপুরা, ধরেন আবার রিস্টক হবে, আবার এটা ফ্যাক্টরিতে কালার 19-20 হয়ে যায়। এবারকার কালারটা অনেক সুন্দর আসছে কিন্তু। ওইটার এটা এক জামা, তাহলে কেন আনছো? ওইটা আছে সেম ওই ডিজাইন আনো আরেকটা কালো, তাড়াতাড়ি। এত সুন্দর, এত সুন্দর এটা, না মাস্টার ইয়েলো না লেমন, খুবই সুন্দর আপু এটা। এ হলো ফ্রন্ট, এ হলো ব্যাক, সুপার ডুপার সুন্দর এটা। এটা অনেক বেশি বেশি সুন্দর এটা, এটা অনেক আপুরা নিছেন। কি সুন্দর এটা দেখেন উন্নাটা আপু। এটা কিন্তু বলছি না, এবারকার কালারগুলো অনেক সুন্দর আসছে। একই ড্রেস আপনি অন্য জায়গায় এত সুন্দর কালার পাবেন না। সো একদম চকচকা টাইপের lemon yellow colour, just wow. এই হবে প্যান্ট পিসটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক বেশি সুন্দর আপু। এটা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেবেন এটার জন্য, ওকে। সো সুইসলনও দেখানো শেষ, অনেক সুন্দর সুন্দর swisslawn দেখাচ্ছি আপু। এটা মাত্র দুজন আপু পাবেন কিন্তু, বলে দিছি, এটা আর নাই, এটা মাত্র দুজন আপু পাবেন। সো ঠিক আছে, এ হলো এই ড্রেস, দেখেন তো এটা চিনেন কিনা। মাত্র দুজন আপু পাবেন, প্রাইস পেয়ে যাবেন 1100 টাকা। এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা দাও, উপরেরটা দাও, ওটা দেখো, ওটার কারণ আছে। এই যে এটার ব্ল্যাকটাও আছে, ব্ল্যাক মনে হয় একটা দুইটা আছে আপু, জলদি জলদি নিবেন। এটা কি সুন্দর দুইটা কালার কম্বিনেশনের মধ্যে, এটাও কিন্তু অল্প কোয়ান্টিটি আছে। এটা আপু এর আগে স্টক আউট হয়েছিল, এটা পাইও নাই, মাত্র দুইটা পিস পাইছি, তাড়াতাড়ি নিবেন। হ্যাঁ, সব ডিজাইন বললেই পাওয়া যায় না, টাইম লাগে, আবার তখন আসলে কালারটা আবার একটু চেঞ্জ হয়ে যায়, আবার লাইভ করতে হয়। সো অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে। সো এটা অনেক বেশি বেশি সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, মনে আছে এই ড্রেসটা আপনাদের আপু? এটা কিন্তু কোয়ান্টিটি কম, আগেই বলে দিচ্ছি। এটা অনেক স্মার্ট একটা ড্রেস হবে। তার মধ্যে এটা ছিল 1350, 1200, লাস্ট এটা 1200 টাকা ছিল, আজকে 1100 টাকা কিন্তু দিয়ে দিচ্ছি। মিস করলে আপু মানে কি বলবো, এই প্রাইজে এই ভালো কোয়ালিটিটা পাবেন না।
ঠিক আছে? এটার ব্রাউন কালারের প্যান্ট পিস খুব সুন্দর লাগবে এই প্যান্টটা দিয়ে যখন এই ড্রেসটা পরবেন। ওভারঅল ড্রেসটা মানে সেই রকম সুন্দর হবে, সেই একদম ডিফারেন্ট এই ড্রেসটা। এই ড্রেসটা বেশি কমন হয় না, আনকমন আছে। লাস্ট চলে যাচ্ছি এই যে আপু, আপনাদের এই মোস্ট ডিমান্ডেবল ড্রেসের কিন্তু ব্ল্যাক কালার অলরেডি শেষ, ব্লু অল্প কিছু আছে, পার্পেল অল্প কিছু, মানে সবগুলো আপু কোয়ান্টিটি কম কিন্তু, ঠিক আছে? তো এটাই হবে লাস্ট ড্রেস। এই যে আমি ব্ল্যাক পরে আসতে আসতে আপু ব্ল্যাক থাকবে বলেন, শেষ হয়ে যায়। আর টেলার তো বানাতে দিলে জানেন তো 15 দিন 20 দিন লাগে। এই হলো ব্ল্যাক কালারটা। ব্ল্যাক লাভার যারা আছেন আপু, এটা কিন্তু আর রিস্টক হবে না, জলদি জলদি নিবেন, হ্যাঁ অনেক সুন্দর হবে। হলেও কিন্তু কালারটা লাইট ডিপ থাকে তো, তখন দেখা যাবে আবার লাইট করতে হয়। সো এই হলো ব্যাক পোর্শনটা, এই হচ্ছে এটা। এই ড্রেসটা পরলে অনেক স্মার্ট লাগে, এটা অনেকজনের পরায় দেখছি তো ভালো লাগছে, মানে অনেক সুন্দর স্মার্ট লাগে ড্রেসটা। এই ডিজাইনটা পুরো অনেক সুন্দর করছে, এটা খুবই সুন্দর একটা আপু ডিফারেন্ট ডিজাইন, ওকে, খুবই সুন্দর। এটা ব্ল্যাক ব্লু পার্পেল প্রতিটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার। এটার লেমনটা তো সেই লেভেলের সুন্দর, আর এই যে ব্ল্যাকের সাথে একটু পিঙ্কিশ পিঙ্কিশ ফ্লাওয়ার, তো অনেক সুন্দর একটা ড্রেস, এটা পরলেই ভালো লাগবে এরকম একটা ড্রেস। আর কারিজমার ডিজাইন মনেই হবে না যে আপনি, মানে মনে হবে যে আপনি কারিজমার ড্রেসে পরে আছেন। তো এই হচ্ছে এটা প্যান্ট পিসটা, কি সুন্দর এটা। এবং ওড়নাটা যখন আমরা তো বেসিক্যালি এইভাবেই দোপাট্টা পরি, দেখেন কি সুন্দর লাগবে যেইভাবেই নিবেন, ওকে, অনেক সুন্দর আপু। কম দামিগুলো বেশি তেনা তেনা পাতলা পাতলা হয়ে যায়, ঠিক আছে? আর এই দামি সুইচটা এত বেশি তেনা তেনা।